শাকিব খান কি প্রশ্ন করতে চায় পরিমনি শাকিব খানকে?
মানে তুমি আসলেই আমাকে কতটুকু ভালোবাসো, মানে ঠিকঠাক করে বলো, ভালোটা কি আসলে বাসো, কতটুকু বাসো?
বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক বিচ্ছেদের কেটে যাচ্ছে আজ প্রায় ৩টি বছর, যার মাঝে নানা উত্থান পতনের পরে এখন আবার ঘুরে দাঁড়াচ্ছেন বুবলি। তবে শাকিবের জীবনে তার যতটুকু অধিকার রয়েছে তার চেয়েও বেশি কিছু ডিজার্ভ করেন পরিমনি। আর সেই ইঙ্গিতটাই দিয়েছেন এই চিত্রনায়িকা। যদিও নিজের সিনেমায় খুব একটা পায়নি তিনি কিং খানকে, কিন্তু শাকিবের প্রতি সেই থেকেই একটা অধিকার রাখেন পরিমনি। কাজের বাইরেও শাকিবের সাথে খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে পরিমনির। মাঝে মাঝে কিং খানের সঙ্গে ঘনিষ্ঠ কিছু মুহূর্ত নিয়ে আলোচনায় আসেন তিনি, অথচ এতটুকু অধিকার নেই বুবলির। বুবলি এখনো বলেন শাকিব তার স্বামী, তিনি চাইলে এখনো অনেক কিছুই করতে পারেন, কিন্তু শাকিবের জীবনের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে থার্ড পারসন বলেই মনে করেন বুবলি। এক কথায় অপুকে কেন্দ্র করে বুবলির চোখের বিষ পরিমনি। অন্যদিকে শাকিবের সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনেও মাঝে মাঝে উঠে আসেন পরিমনি। ব্যক্তিগতভাবেও কিং খানের থেকে সাপোর্ট পেয়ে থাকেন তিনি, অর্থাৎ তাদের দুজন দুজনার ভালো খারাপ সময়গুলিতে তারা একে অপরের পাশেই থাকেন। সম্প্রতি একটা লাইভ অনুষ্ঠানে শাকিব কেন্দ্রিক প্রশ্নের সম্মুখীন হন তিনি এবং সেখানেও শাকিবের ভবিষ্যৎ জীবনের সঙ্গে যুক্ত থাকার ইঙ্গিত দিয়েছেন পরিমনি, যা বুবলির জন্য চরম একটা দুঃসংবাদ বলেও মনে করে অনেকে। সন্তানের কথা স্বীকার করলেও বুবলিকে কখনোই স্ত্রী হিসেবে মেনে নেয়নি শাকিব খান। বিয়ের কথা প্রকাশের পর থেকে আজ অব্দি কিং খানের মুখ থেকে বুবলির জন্য শোনা যায়নি কোনোরকম প্রশংসা, বরং তিনি আরও চারিত্রিক দিকের খোঁটা তুলেছেন বুবলির বিরুদ্ধে। এক কথায় শাকিবের জীবনে কোনোরকম স্থান নেই বুবলির, আর সেই ইঙ্গিতটাই বারে বারে দিয়েছেন পরিমনি। কেউ তো এমনও মনে করে যে বুবলিকে জ্বালা দিতে শাকিবকে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ধরেন পরিমনি।